दिल का मेरे टूट गई रे।
আচ্ছা দেখো,
এরকম পাটা, পাটার অবস্থা তো খুব খারাপ। ইলা পাটা সাড়ে সাত হাজার টাকা পাবো।
সাড়ে সাত হাজার টাকা? আরো বেশি দাম আছে পাটার।
বেশি দাম তো আছে, কিন্তু তোর পাটার যে অবস্থা, পাটালা তো চোরটা হয়ে গেছে, ভালো করে ডাঙ্গা ডাঙ্গি নাই কি নাই, ভালো করে সাজানো নাই, একদম লাল হয়ে গেছে পাটা গেলে তো দাম পাবো না বেশি।
কি ব্যাপার কাকা, কি জন্য চোর মারলো, বিড়িটা ফেলে দিল?
তুই বিড়ি কেনে খাবো? তো বিড়ি খাবা কে কয় এখন?
আজব কথা, বিড়ি কেনার টাকা তোমরা দিও নাকি? তোমার টাকা দিয়ে খাই নাকি? মুই নিজের টাকা দিয়ে খাম, তোমার কিসের আপত্তি?
মারি মামার একটু টানি চল হারামজাদা, তোর টাকা দি খাবো খা, মোর পাটার সামনে কেন বিড়ি ধরাবো? পাটা যদি আগুন লাগি যায় টাকাটা তুই দিব, দেখা পাস নি না পাটাছে বিড়ি ধরা।
কিপটা দা, ইলা পাটা না, ইলা সোনা সোনা।
হ্যাঁ তোর বাপ কয়ে লইলা সোনা, আর তোর চোদ্দ গোষ্ঠীটা যাই কুবা গোষ্ঠী পাটালা সোনা, তারা চিনাও পায়নি।
এ লোক তো ইয়ার কেউ বুঝিনি।
খিটকিলুদা, লোকটা তো ঠিকই কহিল, পাটার যে দাম সেই হিসেবে তো সোনায়।
আচ্ছা কোন অ্যাঙ্গেল থাকি তো গিলা সোনা মনে হয় দেখ তো।
আহা খিটকেলুদা, সোনার মতনে যে দাম।
হ্যাঁ সোনার মতো না দাম, সোনা এক লাখ টাকা ভরে, তাহলে মোট না মোটামুটি তিন কুইন্টাল পাঠাচ্ছে, সেই হিসাবে কত দাম লাগে হিসাব কর, টাকা দে আর পাটালা নিয়ে যা। তখন থাকি সাত সাড়ে সাত কুড়ি যাইস। কেনে না ফুটান তোমরা, ফটকা ফুটার জায়গা পাই নাই। ইনা আমার পাটাল আছে, যদি পাটালা আগুন ধরে যায় তাহলে পাটালার দাম কে দিবে?
আরে কাকা, লটাতে এক কোটি টাকা পাই, যদি পাটার কিছু হয় করে ইনকাই পয়সা দিয়ে দিম।
টাকা গরম দেখাইস, মোট পাটার থাকি তোর এক কোটি টাকা বেশি। ভাই একটা লটারি কামাই করে দেখা এক কোটি টাকা তোর কত দম।
চো চো চো, লোকটা খুবই টের আছে।
কি না ফুসো ফুসো করে পালান, ফটকা ফুটার জায়গা পাইনি আমরা। আসিয়া সারা টাকার গরম দেখাবা, মনে আছে মোক টাকা দিয়ে কিনে নিবে। সোনা চাষ করি সোনা, তোর এক কোটি থাকি মোর বেশি দাম আছে।
আজ এখন তোমরাই নিজে করছেন সোনা, আর হানো যখন সোনা করছেন তখন কি দোষ ছিল?
তোমরাই তখন থেকে গাধার মতো সোনা সোনা করছেন, ওই জন্য তো মুইও সোনা করছুম। এই দেখ বিড়ি তো খাবা না, বেকার নষ্ট করিস কেন, টাকা বেশি হয়ে গেল নাকি?
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली।
नहीं, गाली नहीं देना।
আচ্ছা পাইকার, অত কথা বাদ, আট হাজার টাকা যদি দিস তাহলে নে, আর না হলে বাদ দে, অত ঝামেলা করিস না।
আচ্ছা ঠিক আছে, ঝামেলা করিলাম নাই।
মুই ঝামেলা করুম?
আচ্ছা এত না পাটা আছে আর নাই?
কে কয় এতক্ষণ? মোর বাড়িতে আরো পাট আছে, সব লাই বেচাম।
মিন্টু, বাড়ির কতগুলো পাটা আছে সব বার করাই মাপি টাপি মোর গুলো নইগা। কুচুম কাকা, আজকাল কিছু টাকা না জিলা বাস বাকি বাবুলা দুদিন পর নিস।
পাগল থেকে তোমাক পাটা নিবা হবে না, বাকিতে পাটা নিবা আসিয়া।
আচ্ছা ঠিক আছে, এবার উঠাও।
ওঠা ওঠা।
যা বাড়িলা নিয়ে আয়।
আয় কিটকালু দা, এই শুন শুন এটা শুন,
কি দেখো এক তাড়াতাড়ি, আরো গুরু লাগ মোর জল দিবাছে।
তুই তো পাটা আবাদ করি আইস, তা পাটালা দিব নাকি?
হ্যাঁ পাটালা তুমি আজকে সকালে বিক্রি করে দিনু।
কি বিচি দিয়ে আইস? তা মোকে একবার তো জানালো নেই।
কি কুহি মাই বিপুল পাইকার আসিল, চাপা চাপি করিল ওই জন্য দিয়ে দিনু।
আচ্ছা কত দিয়ে দিয়াইস?
কত আবার এখন যেটা দাম চলে ওই দামে বিক্রি করি আট হাজার টাকা কুইন্টাল।
আট হাজার টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে।
কি সাড়ে ন হাজার টাকা?
হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন। আচ্ছা কত কুইন্টাল বিক্রি করি আসতে?
তিন কুইন্টাল।
তিন কুইন্টাল, তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস, সাড়ে চার হাজার টাকা লস, সাড়ে চার হাজার টাকা লস। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোক ঠকাই নি গেল, তার থেকে যদি মোকে দিলুই অনেক টাকা লাভ করলুই, এত লস হলয়নি। ছি যাবা দে মোক, এরপরে সিজন না দিস ভালো করে মনে করে, হুম তাহলে আরো চুনা খাবো, তা বুঝা পাবো, তা বুঝা পাবো, তা বুঝা পাবো।
এলা কি হয়ে গেল মোর সঙ্গে? হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তা তুই মানুষকে দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আট হাজার টাকা কুইন্টাল মাত্র? আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে, তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু, তোর মতন লোক ঠকাই নি গেল।
হায় সর্বনাশ, এত টাকা লস মোর।
তা তুই মানুষকে দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তোমাক। আরে পাটা দেখুন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল যা রে।
সাড়ে ন হাজার টাকা?
হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, হ্যাঁ। ছি ছি খিটকালু দা, তুই এত টাকা লস করে ফেলালু,
এত টাকা লস মোর।
তা তুই মানুষকে দিব লস হবো না? খুব চালাক মনে করেন তোমরা নিজেকে, ঠকাই মারবে তিন কুইন্টাল, তার মানে এক কুইন্টালে দেড় হাজার টাকা, তিন কুইন্টালে সাড়ে চার হাজার টাকা লস, টাকা লস। কাকা পাটা গিলা দিব নাকি?
ভাস্তা পাটলা তুমি বেশি দিনু।
বেচি দিয়াইস? আহা ইয়ে বেচি দিল, দাঁড়া তো মই দেখাও। আচ্ছা কত দিয়ে বেচিস কাকা?
ভালো দাম পাই ভাস্তা, আট হাজার টাকা কুইন্টাল। এবার মোর গুটি লাল।
তুই করছিস গুটি নাল, মোর কথাটা শুনলে হারা যাবে তোর তাল।
কেনে?
তুই তো লসে বিচিয়াইস, আট হাজার টাকা দাম না হয়, মুই তো দশ হাজার টাকা দিয়ে পাঠানো।
দশ হাজার টাকা কি বুঝিস ভাস্তা? না এখন তো চার আট হাজার টাকায় চলে। হ্যাঁ
হ্যাঁ আট হাজার টাকা, ছি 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 ছি, তোমরা কি ভিতরে খবর জানিবেন? পাইকার তো কম দিবা চাইবে, মোক কইলে তো আমি দশ হাজার টাকা দিনি নই, মোক তো একবারও কুলেননি। কি যে সুয়াদ পান ওই পাইকারি ঠিনা, এত লসে লসে মালা বেচেন।
হ্যাঁ, তোমার গ্রামের লোকলা ঠকাই মারে, কবে তোমরা বুঝিবেন? আচ্ছা দাও, তোমার লস তোমরা বুঝিবেন। তোমার পাটা একবারও জানাবো না আমাক। মুই ন হাজার দশ হাজার টাকা দিয়ে নুহু পাটা, আর তোমরা খালি কম দামে দিয়ে দেন হাজার টাকা, এত ঠকাই দেখা তোমাক।
ছি, লস হয়ে গেল। আমার কপালটাই খারাপ, ফসল একবারও ভালোভাবে দাম পাওয়া যায়নি।
পাইকার, ওই পাইকার, কোনা গেল পাইকার?
এ কি খবর?
আচ্ছা তুই মোক ঠকাইস কেন?
তোকে আবার মুই কোন ঠকানো রে?
ঠকাইস তো পাটা এখন সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, আর তুই মোক দিস আট হাজার টাকা কুইন্টাল।
তোকে আবার কে কইল পাট সাড়ে নয় হাজার টাকা কুইন্টাল?
মুই নিজে থাকি জানুম সাড়ে ন হাজার টাকা কুইন্টাল, ওই হিসাবে মুই তোর ঠিনা আরো সাড়ে চার হাজার টাকা পাম, টাকা দে।
আজব লোক তো তুই, পাট বিক্রি করার পর তুই কাঠি না কি শুনিস না শুনিস, উল্টা এখন বয়সের টাকা চাইছিস।
তে মুই পাম তো চাইবা আসবা না।
দেখ খিটকালু দা, ফালতু কথা কইস না, পাট এখন আট হাজার টাকায় চলে। হ্যাঁ আমার পাটালা বিচলেও তো মুই এখন সাড়ে নয় হাজার টাকা পাম না, তো এখন ঝামেলা করিস না, পালা।
ঝামেলা আবার কোনা করে হুম, মুই যেটা টাকা পাম ওটা টাকা দে, নাহলে মোর পাটালা সব ঘুরাই দে।
কিসের পাট ঘুরে দিম? কোনো পাট ঘুরে দিতে পারিম না, তুই পাটা বিক্রি করে দিছিস, ঝামেলা শেষ, যা।
ঝামেলা শেষ করলে হবে না, টাকা দে, নাহলে মোর পাটা ঘুরাই দে।
তুই পাটা বিক্রি করে দিছিস, মুই তোর টাকা বুঝাই দিছু, এখন তো মুই কোনো পাটা ঘুরে দিতে পারিম না, তুই মরি না থাকি পালা।
তুই মোক টাকা দিবে নাইস?
না
মোর পাটা মোক ঘুরাই দিবে নাইস?
না।
ঠিক আছে, তুই কালকা তুই গুডাউন দেখাবো নাইস, তোর গুডাউন মুই আগুন লাগাই দিম। শালা মোর টাকা দিবে না ভাই।
আপনার নাম কি খিটকালু? একে ধরুন তো।
স্যার কেনে স্যার, মুই কি অপরাধ করি স্যার?
চলেন চলেন
Sir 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 sir
চলেন তো,
কোথায় নিয়ে যাচ্ছেন স্যার?
আগে চলেন, তারপর হবে।
স্যার মোর অপরাধটা কি কুবেন তো?
চলেন না।
আপনার নামে এফআইআর আছে, আপনি বিপুলের গোডাউনে আগুন লাগিয়ে দিয়েছেন।
আমি আগুন লাগাইনি স্যার।
আমি অত সেটা বুঝি না, আপনার নামে এফআইআর আছে মানে যেতে হবে। এই নিয়ে এসো তো।
স্যার আমি আগুন লাগাইনি স্যার, আমি এমনি এমনি বলছিলাম স্যার, আমার ক্ষমা করে দেন স্যার।
চলেন চলেন তো, চলেন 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 চলেন, যাবাই হবে।
মুই আগুন লাগাওনি, মুই যাবো না থানাত।
এমনি এমনি বললে হবে? এখন যদি অন্য কেউ আগুন লাগিয়ে দিত তাহলে না আপনাকে দায় দিতে হতো। খবরদার আর এরকম কাজ করবেন না।
স্যার এইবারের মতো ক্ষমা করে দেন স্যার, আর আমি জীবনে করবো না এরকম, কাউকে আর হুমকি দেবো না স্যার। শালা এমনি এমনি কয়ানো মুয়ে ফাঁসি কেন, পুলিশ ধরবা চলে আসিয়া।
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
হ্যাঁ কি রে খিটকালু দা, কি খবর? কি ফোন করে করছিস বলে পাটা না কি ছে ঘর? তুই তো পাটা কি লাগে বেচে দিয়াইস?
তুই পাটা নিবু কিনা সেটা কয়েক।
হ্যাঁ থাকলে অবশ্যই নিম।
তাই
কোনা? ওরে বাবা, ইলা পাটা বেচে কোনা পেয়াইস? তুই তো পাটা গিলা বেচে দিয়ালু, চুরি টুরি করে আনিস নাকি মানুষের?
না না, এলা মোরে পাটা কুনা পায়ং।
তাহলে কোনা পেয়াইস?
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
স্যার, আমার পাটগুলো ঘুরে এনে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
পাট আপনি বিক্রি করে দিয়েছেন, সেই পাট কি ঘুরে পাওয়া যাবে?
আনা যাবে স্যার, আনা যাবে, পুলিশ সবকিছু পারবে স্যার, নাহলে আমি বরবাদ হয়ে যাবো স্যার। আমার পাটা আনার ব্যবস্থা করে দেন স্যার।
ছাড়ুন তো, ছাড়ুন তো।
না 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 স্যার, না, আমি বরবাদ হয়ে যাবো স্যার, আমার পাট আমাকে ঘুরায় এনে দেন স্যার।
মহা মুশকিল পড়ে যাওয়া গেল তো।
হ্যাঁ স্যার, স্যার স্যার অনেক টাকা লস হয়ে গেছে স্যার, আমি মরে যাবো স্যার।
এ ছাড়ুন তো, ছাড়ুন তো মশাই।
না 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 স্যার, আমার পাটা আমাকে এনে দেন স্যার, আমি যেতেই দিব না আপনাকে স্যার।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে, আপনি খুশি?
হ্যাঁ আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
যান, পাড়া নিয়ে যান। আর কেউ ঝামেলা করবে না কিন্তু।
না না না, একদম ঝামেলা করবো না আমি।
তুইও বাবু লোকটা।
হ্যাঁ, তুই সাড়ে ন হাজার।